হাই বন্ধু, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আজকে আমার বাড়ির পাশে একটা মায়ের পুজো আছে, সেই নিমন্ত্রণ রক্ষা করার জন্য চলে আসলাম। এসে গেছি। এবার আমরা কফি খেলাম, মাকে দর্শন করে আসলাম, মাকে প্রণাম করে আসলাম। করে এসে এসে এবার আমরা খেতে বসেছি। দেখো কি খেতে দিয়েছে, খিচুড়ি আছে আর হচ্ছে বেগুনি। দারুণ দারুণ মচমচে বেগুনি ভাজা, সঙ্গে এক বোতল জল। জলটা এই যে।
ফ্রাইড রাইস খাবো, ফ্রাইড রাইস।
বেগুনিটা এত সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো লাগছে খেতে, দারুণ মচমচে।
লবণ বেশি না? হুম, এটা ভালো খায় না।
দেখো তারপরে দিল ফ্রাইড রাইস, আলুর তরকারি। আমি আলুর তরকারি খুব কম নিয়েছি দেখো, আর পনির। দেখো কি সুন্দর পনিরটা খেতে, দেখতেই সুন্দর হয়েছে। তাদের করে খাচ্ছি, নাহলে সবার সাথে পেরে উঠবো না, আমার খেতে খেতে খুব দেরি হয়। সবাই খেয়ে উঠে যাবে, আমি চুপচাপ বসে থাকবো। এই জন্য চেষ্টা করছি তাদের করে খেতে, জানি না পারবো কি না।
এটা বেরোচ্ছে।
তুমি গায়ে শুনলে আমার কত মাংস মাংস খেয়েছি।
অর্ণব কাকু
কাকিমার মেয়ে বোন ইচ্ছেটা না।
দেখতে থাকো। হ্যাঁ হ্যালো, দেখো তারপরে দিল চাটনি, পাঁপড়, এই যে পাঁপড় আর কালাকাঁদ, আর লাস্ট পাতে রসগোল্লা। আমি এখনো পনির খাচ্ছি, ওই বাবা একটা আলু পনির খাচ্ছি, এখনো খেয়ে উঠতে পারলাম না জানো।
মশা আছে।
সব পাতে দেখো, আমার পাতে এলো মেলো সব।
বেগুনিটা খাবেন না?
হ্যাঁ
বেগুনি খাবেন? বেগুনি তো মিষ্টি রসে ভেজে একদম পরিষ্কার।
চাটনি দিয়ে খাচ্ছি পাঁপড়। দেখো নিলাম, আমারটাও নিলাম। আমি চাটনি খেতে ভালোবাসি, যে বেশি নিলাম। কমপ্লিট করতে পারবো কিনা জানি না, সবার খাওয়া হয়ে গেছে।
আরে আমি তো তোর জন্য দাঁড়াবো, ওরা তো চলে যাবে, আমি অত তাড়াতাড়ি গিয়ে কি করবো আমি?
আম, ও আবার একটু বেগুনি।
এখন না, সেটা তুমি তো জানো, ভাবছিলাম গল্পটা করবো।
দেখলে খুশি হবে আমার প্লেটটা দেখে।
ব্রেকফাস্টের সাথে।
হুম।
দেখতে থাকো। আজকে ব্লগ এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো। আমি চলে আসবো আবার তোমাদের কাছে ছোটো আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা। একটু ভালোবাসা দিও, একটু ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট করো। টাটা।